তবু গতকাল তোমার ওই বুর ওখানে গেছিলাম, তা দেখিলাম যে পোক, কারেন্ট পোক লাগেছে। তা তোমার আব্বারে দেখলাম যে ওষুধ দিচ্ছে, কি ওষুধ দিছাও ধানে কারেন্ট পোকের জন্য?
ওই দিছি, পায়রাজিং দিছি।
আর
ওই খালি ওই দিছি।
ওই দিছাও? ওর সাথে কোনো ভিটামিন টিটামিন নেই?
হ্যাঁ, না, ওর সাথে কোনো ভিটামিন ফিটামিন দিইনি।
ও, ধান তো এখনো পাকিনি ভালো, তাই না?
ওই শুক্রবারে সারে কাটতে হবে, শুক্র শনিবারে কাটতে হবে।
শুক্রবারে? ও যাক, তা তো পাকিয়েই গেছে।
হ্যাঁ।
যাক। ওরে সব দর্শকরা দেখুন, বুলাকের ধান কাটা কি ব্যস্ত সব। এখন কেউ কারোর সাথে কথা বলার টাইম পাচ্ছে না। আকাশে মেঘ গুড়ি গুড়ি করে ডাকতেছে, গৃহস্থর এবং ধান মালিকের ধান খালি দড়বড় দড়বড় করে উঠতেছে। হায় আল্লাহ, হায় আল্লাহ, দুটো দিন খরা দাও। হ্যাঁ, আর আমাদের ওবায়দুল্লাহ ভাই কাছে কি, আল্লাহ তুমি আর 10টা দিন চাই আমাকে সময় দাও, 10টা দিন আমরা ক্যাপচার করে দিচ্ছি। দর্শকরা শুনলেন?